এই যে দেখো বন্ধুরা, আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আজ উনুনেই রান্না বসিয়েছি, ভাত হচ্ছে, এরপর তরকারি সবজিগুলো কেটে নেব, নিয়ে রান্না বসাবো। রান্না করব না আজ। দেখো ডাঁটা কেটে নিয়েছি, সজনে ডাঁটা আলু দিয়ে বড়ি ফোড়ন দিয়ে করব, এটাই সর্ষে বাটা দিয়ে করব।
মা একটু পরে স্নান করব। মা একটু পরে স্নান।
আচ্ছা, এখন চান করবে না?
না।
কটা বাজে? অনেকটাই তো বেজে গেছে।
হুম। মা এটা
সবজি আছে কিন্তু আজ কিছুই রান্না করবো না, সব শুকিয়ে যাচ্ছে। আজ আর রান্না খুব একটা বেশি করব না, করবো এই যে ডাল সেদ্ধ হচ্ছে দেখো। টমেটো কেটে নিয়েছি, এটা চাটনি করব।
আমি বলেছি।
হ্যাঁ, ডল খাবে বলেছে, তার জন্য আবার পরে চাটনি হচ্ছে। আজ এই যে রান্না করেছি, সব রান্না হয়ে গেছে। উনুনে রান্না করেছি, এই যে দেখো কলা ভাজা করেছি। এই যে এখন গরমে সজনে ডাঁটা চচ্চড়ি দারুণ লাগে, এই যে করেছি, বড়ি ফোড়ন দিয়েছি এই যে। আর এখানে ভেজেছি ডিমের অমলেট, এই যে ডিম ভাজা করেছি। আর এখানে এই যে ডাল করেছি, আর এটা ভাত, এটাও ভাত, এই আরও চাটনি আছে, এই যে চাটনি।
পান্তা ভাত ওটা।
আজ এই রান্না হয়েছে। আজ আর বেশি কিছু গরমে রান্না করিনি, এই 2-3 দিন ভালো মন্দ খাওয়া হচ্ছে, তার জন্য যে এইটাই।